বন্ধুর জন্মদিন পালন করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো দুই বন্ধু। ঘটনায় আশঙ্কাজনক রয়েছেন আরও দুইজন। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত আমশোল গ্রামে। মৃত দুজনের নাম শুভ দাস এবং বিক্রম মণ্ডল। আহত দুজনের নাম সৌরভ দাস এবং মিন্টু মণ্ডল। জানা গেছে, এই চারজনের বন্ধুর নাম দেবাশিস মুর্শিদ। তিনি কর্মসূত্রে বাইরে থাকেন। আজ রবিবার তার জন্মদিন। আজই আবার বাইরে চলে যাবার কথা ছিল তার। তাই গতকাল রাত 12টা বাজতে দেবাশিসের চার বন্ধু তার বাড়ির সামনে রাস্তার ধারে কেক ও মোমবাতি নিয়ে সারপ্রাইজ দেবার অপেক্ষা করছিলেন। স্থানীয় একজনের মারফতে দেবাশিসকে ডাকতে পাঠিয়েছিলেন তারা। ঠিক তখনই দ্রুত গতিতে আসা একটি পিকআপ ভ্যান ওই চারজনকে সজোরে ধাক্কা মেরেছিল। এই দুর্ঘটনায় চারজনই গুরুতর জখম হন। তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে শুভ এবং বিক্রমকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে আশঙ্কাজনক অবস্থায় থাকা সৌরভকে মেদিনীপুর মেডিকেল কলেজে এবং মিন্টুকে kolkata য় স্থানান্তরিত করা হয়। বন্ধুর জন্মদিনে অন্য দুই বন্ধুর মর্মান্তিক এই মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
ঘটেছিল মূলত বিষয়টা?
ঘটনাটা বলতে কালকে একটা বন্ধুর বার্থডে ছিল, ঠিক আছে?
হুম।
বার্থডেটা ছিল মানে সবাই সেলিব্রেশন করবে বলে সবাই মানে হচ্ছে অ্যারেঞ্জ করেছিল আর কি। দিয়ে ও হচ্ছে মানে কেক ফেক কিনতে গেছিলো টাকা দিয়ে, কেক ফেক কিনে আমাদের পাড়ায় ছিল ও। দিয়ে আমাদের সঙ্গে আমাদের পাড়া হচ্ছে ওর মামা বাড়ি, আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করলো। দিয়ে আমরা বললাম থাক, ও বললো কি থাকবো না, বন্ধুটা কালকে 10টার সময় পালিয়ে যাবে, তাই ওর হচ্ছে বার্থডেটা 12টার সময় সবাই সেলিব্রেশন করবো। দিয়ে ওইটা বললো, দিয়ে সবাইকে বললো, মামা মামিকে বললো, আমাকে বললো যে আসি তাহলে, হ্যাঁ পরে আবার আসবো। দিয়ে সবাইকে বলে কেকটা ফ্রিজ দিয়ে বের করে নিয়ে আসলো। এখানে এসে ফ্রিজ দিয়ে নিয়ে এসে ঘরে ঘরে রইলো সবাই মিলে, ঘরে সবাই মিলে ছিল। দিয়ে সব বন্ধুদের ওই 11:30 বাজে তখন সব বন্ধুরা মিলে একসঙ্গে কেকটা নিয়ে এসে গেছে, রাস্তায় গেছে। রাস্তার সাইডে সবাই বসে সব কেক মোমবাতি ফোমবাতি সব আটা ফাটা এক কাছে রেডি করেছিল। মানে ও আর একজনকে, আরেকটা বন্ধু ছিল অরিজিৎ বলে নাম, অরিজিৎকে দিয়ে পাঠিয়েছিল গুড্ডুকে ডাকতে, যার জন্মদিন আর কি, তাকে ডাকতে পাঠিয়েছিল। তাকে ডাকতে এসছে, আর তখন পিক আপ ভ্যানটা এসে ওই 11:50 বাজে তখন পিক আপ ভ্যানটা এসে ওরা দেখেনি, ওরা তো রাস্তার সাইডে বসে আছে, ওদের গাড়ির উপর দিয়ে চালিয়ে দিয়েছে।
মানে ওরা কি রাস্তার পাশে বসছিল নাকি ওরা একটু দূরে মানে দূরে বসছিল একটু?
রাস্তার পাশে একটু দূরে বসেছিল আর কি, বসেছিল। আর পিক আপ ভ্যানটা পুরো রাস্তার সাইড দিয়ে গাড়িটা নিয়ে গেছে। ওরা ভেবেছিল সাইডে আসবে না, মাঝ দিয়ে পালিয়ে যাবে, আর পুরো সাইড দিয়ে এসে চালিয়ে দিয়েছে ওদের গাড়ির উপর থেকে। তার মধ্যে স্পট দুজন ডেড, আর দুজনের খুবই খারাপ অবস্থা ছিল, একজন এই টাউন হসপিটালে ভর্তি।
মানে প্রত্যেকের কি সবারই এখানেই বাড়ি?
সবার এখানে ভাই একই পাড়াতে, একই সব বন্ধু।
মানে রাতে এটা সেলিব্রেশনটা করবে বলে ঠিক করেছিল?
হ্যাঁ, রাতে সেলিব্রেশনটা করবে বলেছিল। আর হচ্ছে সেলিব্রেশনটা করার একটাই কারণ ছিল, বন্ধুটা আজকে 10টার সময় বাইরে কাজে চলে যেত, যার বার্থডে, যার জন্মদিন ছিল সে পালিয়ে যেত, তার জন্য সবাই মিলে সেলিব্রেশনটা করার জন্য 12টার সময় অ্যারেঞ্জ করেছিল সব কিছু আর কি।
মানে যার জন্মদিন ছিল। আচ্ছা। তোমার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ হালদার।
তুমি ওদের এক বন্ধু?
হ্যাঁ, আমি একটা বন্ধু, আমার সাইডের গ্রামেই বাড়ি।
ঠিক আছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।